আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে একদম সম্পূর্ণ নতুন একটা বাস মোডের রিভিউ নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওতে এই মোডটার খুঁটিনাটি যাবতীয় সব কিছু ইনফরমেশন আপনাদেরকে এই ভিডিওটাতে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি আপনাদেরকে মোডের সাসপেনশনটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এবং তারপরে মোডের ড্যাশবোর্ড এবং সবশেষে মোডের লাইটিংটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো প্রথমে আপনারা যদি ভিডিওতে খেয়াল করেন দেখবেন এটার যে সাসপেনশনটা আছে তো ওটা একদম মোটামুটি আপনার অরিজিনাল বাসের মতোই কিন্তু রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যখন উঁচু নিচু রাস্তার মধ্যে এই বাসটা দিয়ে ড্রাইভ করা হবে তখন কিন্তু এটা একটু দুলতে থাকবে, যেটা একদম রিয়েলিস্টিক লাগবে। এবং পাশাপাশি আপনাদেরকে বলে রাখি এই মোডটাতে অনেকেই আর কি স্পিড বেশি চান, তো তাদের কথা মাথায় রেখে এটাতে আর কি টপ স্পিড 250 প্লাস দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে এখন ড্যাশবোর্ডটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুললি রিয়েলিস্টিক আপনার লেল্যান্ডের ড্যাশবোর্ড কিন্তু এখানে ইউজ করা আছে এবং ড্যাশবোর্ডের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক কাজ আপনারা দেখতে পাবেন। এবং তারপরে যদি লাইটিংয়ের ক্ষেত্রে আসি, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সামনেই প্রায় 3 থেকে 4 প্রকার কালারিং লাইট কিন্তু সামনে ইউজ করা আছে এবং বাসটার ভিতরেও কিন্তু বিভিন্ন ধরনের কালারফুল লাইট কিন্তু এখানে ইউজ করা আছে। তো ইনশাল্লাহ আশা করি এই লাইটের কাজটা আপনাদেরকে অন্য অন্য সকল মোডের চাইতে একটু ডিফারেন্ট লাগবে, কারণ এটাতে কিন্তু বিভিন্ন ধরনের কালারের লাইট কিন্তু এখানে ইউজ করা আছে। আর এখানের সমস্ত কাজই আর কি আমার নিজের হাতে করা। তো আশা করছি মোডটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এখানে টোটাল 3টা অ্যানিমেশন আছে, অ্যানিমেশনগুলো আর কি সিম্পল রাখা হয়েছে। তো প্রথম অ্যানিমেশনে আপনারা প্যাসেঞ্জারগুলো চাইলে রিমুভ করে দিতে পারবেন এবং সেকেন্ড অ্যানিমেশনে আপনারা অনেকেই চান যে হেল্পারটা থাকে সেটা সরিয়ে দেওয়ার জন্য, তো আপনারা সেকেন্ড অ্যানিমেশনটার মাধ্যমে এই ডোরের এখানে যে হেল্পারটা থাকে সেটা আপনারা চাইলে সরিয়ে দিতে পারবেন। এবং 3 নাম্বার যে অ্যানিমেশনটা রাখা আছে এটা হচ্ছে আপনারা এই পর্দাগুলো রিমুভ করে দিতে পারবেন, তাহলে আপনারা ভিতরে লাইটিংটা একদম বাইরে থেকে ক্লিয়ার একটা স্পষ্টভাবে আর কি দেখতে পারবেন ভিতরের লাইটিংগুলো। তো এই তিনটা অ্যানিমেশন আর কি এই মোডটাতে আপনারা পাচ্ছেন। আর আপনাদেরকে একটু ড্রাইভিং সিট থেকে ড্রাইভ করে আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ভিতর থেকে আর কি এটা কেমন ফিল আপনারা পাবেন। তো মোটামুটি আমি আশা করবো আপনারা ফুললি একটা লেল্যান্ড বাস আর কি ড্রাইভ করতে গেলে যেরকম একটা ফিল হয় তো ঠিক সেরকম একটা ফিলিংস আপনারা এই মোডটা থেকেও ইনশাল্লাহ পাবেন। কারণ এখানে ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনার মোডের back, front, interior part, exterior part যাই বলেন না কেন সব কিছু মোটামুটি একদম লেল্যান্ড যে হাইটেক বাসগুলো বাংলাদেশে নন এসি চলাচল করে তো ঠিক সেই বাসগুলোর আদলে কিন্তু এই বাস মোডটা তৈরি করা আছে। তো আশা করছি মোডটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর এটা কখন কিভাবে রিলিজ হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এই মোডটার কাজ আর কি আরও কিছু সামান্য বাকি আছে, এটা জাস্ট একটা টেস্ট ভার্সন বের করে আমি জাস্ট এটা আপনাদেরকে টেস্ট করে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে এটা দেখাচ্ছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এই মোডটা কবে, কোথায় এবং কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন কিনা, তো সব কিছু ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন বাংলাদেশি বাস মোড ওবি সবার আগে পেতে অবশ্যই আপনাদেরকে জাস্ট একটাই কাজ করতে হবে, সেটা জাস্ট চ্যানেলটা এভাবে Subscribe করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে আপনাদের মাঝে এরকম আরও নতুন কোনো বাস মোড কিংবা ওবিবি নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর মোডটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।